একটা ভিডিও
আসুক আসুক।
এটা ভাঁজ করা যায় দেখলাম, ওই জন্য দিচ্ছি। ও আবার উল্টো করে ধরেছে দেখো।
বন্ধুরা বালাপোষ করতে দিয়েছিল চারটে
বালা পোষ না, বালা মোষ।
মোষ মোষ মোষ, মানে আমি বলছি বালা মোষ, মানে এই যে ভারী
মোষ, তাই চারটে। আরে আমার ব্লেজারটা আগে নিয়ে আয়, আমি গন্ধ ব্লেজার পরবো না কিন্তু শিউলি।
গন্ধ ব্লেজার হবে কেন? ছোট
তো আজকে এত কিছু কাটানোর পর সুপ্রভাত এখান থেকেই শুরু করলাম।
ছোট কর
তো আজকে আমাদের একটা ইনভাইট আছে, স্পেশাল ইনভাইট, সেখানে আমরা যাব এবং কেন কি বৃত্তান্ত, কার সাথে কিভাবে, সবটাই তোমরা দেখতেই পারছো থাম্বনেল এবং টাইটেল দেখে।
গন্ধ ব্লেজার,
তো চলো সব রোদ্দুরে দিয়ে দিক। তুই আমার একটুখানি হ্যাঙ্গার এখানে আছে না শিউলি, ব্লেজারটাকে ইয়ে কর।
ব্লেজার হ্যাঙ্গারের সঙ্গেই আছে।
আর তোমার তাহলে ওই গ্রাউন্ডটা পরবো কি?
আমি যা খুশি তাই পরবো,
যা খুশি তাই পরবো বললে তো হবে না, ম্যাচিংয়ে পরতে হবে না।
ম্যাচিং হবে না তোমার সঙ্গে, ব্লেজারের সঙ্গে গ্রাউন্ড ম্যাচিং হবে না,
কেন? আরে না, কাছাকাছি তো হবে।
একটুও কাছাকাছি হবে না, এ আকাশ ও পাতাল।
দেখি নিয়ে আয় তো শিউলি তাড়াতাড়ি।
হ্যাঁ, ওই পরতে গেলে ওই চুড়িদারটাই ম্যাচিং যা মোটামুটি, তুমি তো কিনে দিলে না, চেষ্টা করেও কিনে দিলে না।
চেষ্টা করেও কিনে দিইনি, মিথ্যে কথা বলবো না একদম। নিয়ে আয় দেখি, তো আসুক তারপরে দেখছি।
যেতে হবে, ব্লেজারের উপরে অনেক কিছু আছে।
যে ব্লেজারের উপরে অনেক কিছু আছে, চ আলমারিতে যাচ্ছি আমি। এ নাও। দিন পর মন্দিরার এখন একটু শখ পূরণ হচ্ছে, কারণ আজকে আমরা একটা কোথায় যাব
বিরল দৃশ্য।
এটা পরেই।
আজকে? হ্যাঁ তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে আমরা কোথায় যাব। তা দিদি এসছে, তা উদ্দেশ্য কার জন্য আর হয়ে বসে পড়েছে কে আর কি, ব্যাপারটা এটাই।
হুম, ওটাই।
তো যাই হোক চলো সাজাগোজা করুক, ফাইনাল লুক তো দেখাবা।
তুই আগে জানলে আমিও চুলটা ভিজাতাম না, আমার কি সুন্দর করেছে।
সম্পাদির হাতের কাজের কথা তো বলতেই হবে না, কারণ দিদি আমাদের একদম ঘরের লোক। তবে চুলটাকে ওকে আবার শীতটা গেলেই স্ট্রেট করিয়ে দেবো।
এই বলছি ব্লেজারটা এইটা পরবো তাহলে, এটাই কনফার্ম
চলো। হ্যাঁ হ্যাঁ কনফার্ম হয়ে গেছে, আর কোনো কিছু করা যাবে না। সুন্দর লাগছে। তুমি তো হিল পরছো, চাপ নেই তো। তুমি আজকে ওই হিলটা পরবা, যেটা চেন দেওয়া যে হিলটা, ওইটা দিবি ওকে। শিউলি তুই কি একটু সাজাগোজা করবি নাকি?
না, আমি এসব পছন্দ করি না।
করিস না? তাহলে এই কেলে মুখটা একটু ফর্সা হয়ে যাবে ওর মতন।
না না, আমার ওসব দরকার নেই, অরিজিনালটাই ভালো।
আমরা তো কালো মানুষ, লেন্স লাগবে না, এমনি সেজে নাও। কি হয়েছে? এগুলো নিয়ে কি করছো? আর এই যে বসে আছে, এ কোনো ভিডিও আসেনি বন্ধুরা, একে কি বলবা তাহলে বলো।
একটা রিলস রিলস নিয়ে এই রিলস নিয়ে
দেখো কি ধুলো পড়েছিল গো, শিউলিকে জিজ্ঞাসা করো, গাড়িটা দেখে আমার মায়া লাগছিল, পুরো ইয়ে হয়ে বসে গেছে।
কেন জিজ্ঞাসা করবে না কোথায়?
ওই এটা দিন পিছন।
কোন দিকে আছে শোন, ওই তো কোন দিকে আছে?
সামনেই বসে আছে, অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড শো চলছে, ঠিক আছে? লাইভ দিতে পারবে। লাইভ দেখ, এই যে লাইভ করছে তো। আমি এয়ারপোর্টে লোকাল ফোন করবো।
এই শিউলি, দিদি বসে আছে, বাবলি নিয়ে আসো ছবিটা।
কৃষ্ণবাবু, খুব সংক্ষেপে জানতে চাইবো, সকলে মিলে একটা চেষ্টা এবং তারপর ফিনান্সের দিক থেকে মানুষকে সাহায্য করার চেষ্টা, কত বাধা পেরিয়ে তারপরে সাফল্য।
সেকেন্ডলি, রনিস ক্যাপিটাল ফাইন্যান্স, এটা একটি বাংলার কোম্পানি, নদিয়ার কোম্পানি। যারা বিজনেস করতে চায়, অর্থের অভাবে করতে পারছেন না, তাদেরকে পাশে দাঁড়িয়েছে এই রনিস ক্যাপিটাল ফাইন্যান্স। এবং ভবিষ্যতে শুধু অল ওভার ওয়েস্ট বেঙ্গল নয়, অল ওভার ইন্ডিয়াতে আমরা ব্যবসা করতে চাইছি এবং রনিস ক্যাপিটাল ফাইন্যান্স রনিস ব্যাংকিংয়ে পরিণত পরিণত করার জন্য আমরা আগামী দিনের শপথ নিয়ে আমরা ছুটে চলেছি।
তাহলে ওকে দেখানি। এটা
চেষ্টা করুন, স্বপ্ন বাস্তব হোক, এই অবশ্যই করে প্রার্থনা থাকবে। Thank you so much.
করে সেদিকে দাঁড়িয়েছিল।
সুপ্রিয়বাবু একটু থাকুন প্লিজ। এরপর আমরা যেদিকে নজর রাখবো, বিভিন্ন ক্ষেত্রে সমাজ সেবার জন্য মানুষ কিন্তু চেষ্টা করেন সামাজিকভাবে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যার মধ্যে উল্লেখযোগ্য।
কাগজে কলমে নাম সুমিতা মুখার্জি হলেও তিনি পরিচিত বাবলি মুখার্জি নামে। সাধারণ গৃহবধূ হলেও সামাজিক ব্যাধি তাকে নাড়া দিত আগাগোড়া। আজকাল ডিভোর্সের কারণে অনেক সংসার ভেঙে যায়, মা বাবার থেকে আলাদা হয় সন্তান। সেই সব ভাঙা সংসারকে জোড়া লাগানোই তার মূল লক্ষ্য।
ও বলেছিল ফুলের মতো বউকে সাজিয়ে রাখবে, তাই দিদির আশীর্বাদ ফুলই থাকলো। এই ফুলটা ওকে দিলাম যাতে ও বউকে ফুলের মতো সাজিয়ে রাখতে পারে।
দু হাজার তেরো সাল থেকে শুরু করে এখনো পর্যন্ত সাত হাজার তিপ্পান্নটি ভাঙা সংসার জোড়া লাগিয়েছেন। সমাজের প্রতি তার বিশেষ অবদানের জন্য বাবলি মুখার্জি জি চব্বিশ ঘন্টা বাংলার কথা সম্মানে সম্মানিত।
মঞ্চে আসার জন্য অনুরোধ করবো শ্রীমতী বাবলি মুখোপাধ্যায়কে। সংখ্যা অনেক এবং তার সঙ্গে জোড়া লাগানোর চেষ্টা করছেন, এটা আমার কাছে অন্তত অত্যন্ত ইন্টারেস্টিং মনে হয়েছে। আর ঠিক যেরকম ভাবে মঞ্চে উঠছেন, আমরাও এরাই শিখেছিলাম যে মঞ্চে ওঠার আগে প্রণাম এবং সেই প্রণাম করে ওঠা এবং সম্পর্ককে জোড়া লাগানোর চেষ্টা, সত্যি এটা আমাদের কাছে অনন্য। প্লিজ একটুখানি স্মারক এবং তার সঙ্গে সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য অনুরোধ করব।
জোরে হাততালি হওয়া উচিত। নারীর প্রগতি, নারী এগিয়ে নিয়ে যাবে, সুতরাং সেই জায়গায় কিন্তু এটা আমাদেরকে আরো বেশি পরিমাণে উৎসাহিত করবে। কেন এই বিষয়টা মনে হলো যে সম্পর্ক জোড়া লাগাতে হবে, দৌড়তে হবে? আমরা তো জানি অনেক প্রতিবন্ধকতা এক্ষেত্রে আসে, নিশ্চয়ই আপনাকেও সেগুলো সামলাতে হয়েছে। এই বিষয়টাই কেন? অবশ্যই নারী এগোবে, এই প্রত্যাশা থাকবে, স্বাধীনতা থাকবে, আপনাকেই কেন এগোতে হবে?
আসলে প্রথমে গুরুজনদের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা এবং সমবয়সীদের জন্য অনেক ভালোবাসা জানিয়ে আমি এই কাজটা এলাম কেন, ছোট থেকে দেখতাম মা পাড়ায় পাড়ায় কারোর সংসারে অশান্তি বাঁধলে জোড়া লাগাতেন, আর বাবা গরিব বাচ্চাদেরকে হেল্প করতেন। দ্বিতীয়, আমি ওই কথাটা না বলে পারবোই না, আমার পাশেই সামনেই রয়েছে সন্দীপ দা।
তো গতকালকে তার আগের দিনকে ছিল হ্যাঁ জি চব্বিশ ঘন্টার অ্যাওয়ার্ড। তার দেখতেই পাচ্ছ আমাদের সমাজসেবিকা বাবলি মুখার্জি অ্যাওয়ার্ড নিচ্ছে, সেই অ্যাওয়ার্ডের আমরাও ইনভাইটেড ছিলাম। এবং এটা শুধু দিদির না, এটা দিদির যে কর্মগুলো করেছে তার জন্য দিদির পাওয়া এবং এত মানুষের ভালোবাসা পেয়েছে। তো আমি চাইবো দিদি আরও বড় হোক, আরও সবার পাশে দাঁড়াতে পারে। এবং অনেকেই বলছিল শিউলির ব্যাপারটা নিয়ে, শিউলির ব্যাপারটা নিয়েও কথা কিছুটা হয়েছে, হবে, দিদি বলেছে কোনো অসুবিধা নেই, যে স্টেপ ধরে চলা হচ্ছে সব কিছুই ঠিকঠাকভাবেই আমরা চলছি। তো গতকালকে ভিডিও দিতে পারিনি এই কারণে, কারণ কালকে খুব সমস্যা গ্যাঞ্জামের মধ্যে ছিলাম। অবশ্যই পরপর সব ভিডিও আসবে। তো দিদি ইনভাইট করেছিল, সেখানে গিয়ে আমরা গিয়েছিলাম। তো এটাই চাইবো দিদি আরও অনেক বড় হোক, অনেক মানুষের পাশে থাকুক, না হলে আজকে এই মানুষগুলো হয়তো আর ঠিকঠাক হতো না দিদি যদি না থাকতো। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবং বেরিয়ে এসে আমাদের যাওয়ার কথা ছিল মাদার্স হাটে, সবাই মিলে এটাকে সেলিব্রেশন করব বলে। তা যেহেতু দিদির বদ্দি ভাইয়ের কালকে ফ্লাইট ছিল, তা দিদি বললো যে বৈশাখী আজকে মনে হয় আর হবে না, কারণ আমাদের একটা অন্যরকম প্ল্যানিং ছিল। তা আমি বললাম দিদি তাহলে চলো, এই যে দিদির বদ্দি ভাই এটা, তা দিদিকে বললাম যে চলো তোমাকে আমি গাড়িতে করে ছেড়ে দিচ্ছি। তো দিদি বললো যে ঠিক আছে, তাহলে অন্য একটা দিন আমরা আবার একসাথে প্রোগ্রাম করব। তা আমরা চলে গিয়েছিলাম সেটাই আনন্দ করে কৃষ্ণনগর হোটেল হাভেলি, যেটা এনএইচ থার্টি ফোর বা বারোর ওপর অবস্থিত, তোমরা সবাই জানো। তো এর আগে আমি আর মন্দিরা কখনো এখানে যাইনি, এই প্রথম আর কি। মাদার্স হাট বলো বা রসিক বাঙালি বলো বা রোজ বলো, হ্যাংলা বলো, এগুলোতে আমাদের মোটামুটি যাওয়া হয়েছে। হাভেলিতে আমরা সত্যি কোনোদিন যাইনি, এই প্রথম যাচ্ছি আর কি। তো মন্দিরা বললো যে চলো আমরা আজকে হাভেলিতে যাই, একটু খাওয়া দাওয়া করি, কারণ গতকালকে সেদিন ছিল চব্বিশ তারিখ রাত্রির আর কি, পঁচিশ তারিখ পড়তো আর কি। তো প্রথমে গিয়ে প্রথম যেহেতু আমরা যাচ্ছি, তো সেখানে একটা এক্সাইটেডমেন্ট তো ছিল এবং ওনাদের প্রত্যেকটা স্টাফের এত সুন্দর ব্যবহার, এবং ওখানে গিয়েও অনেক ভালোবাসার মানুষের সাথে আমাদের দেখা।
এই ভালোবাসাগুলো সত্যি অনেক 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 বড় পাওয়া এবং এই একটা এত সম্মানীয় জায়গায় ইনভাইটেড পাওয়া, মানে জি চব্বিশ ঘন্টা মতন একটা জায়গা যেখানে দিদি অ্যাওয়ার্ড পাচ্ছে, আমরা নিমন্ত্রিত হয়ে গেছি সেখানে, এটাও আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া, বিশ্বাস করো। কোথাও হয়তো এগুলো কিছুটা হলেও তোমাদের ভালোবাসার জন্য, কিছুটা বলবো না, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসার জন্যই এগুলো সম্ভব হয়েছে, নাহলে আজকে মন্দিরা বৈশাখী এই জায়গাটায় কখনোই আসতে পারতো না। তো কালকে মন্দিরা সেজেছিল আমাদের সম্পাদির কাছ থেকে এবং সেখান থেকে সাজাগোজা করেই তারপরে আর কি যাওয়া। তো মন্দিরাকে বেশ ভালোই লাগছিল, আমার তো বেশ ভালো লেগেছে, কিন্তু খুব তাড়াহুড়ো করে সাজা হয়েছিল, হয়তো খুব একটাও বলবো না যে ভালো লাগছিল এরকম ব্যাপার। তো তবুও মোটামুটি যেটুকুনি পেরেছে। তো কালকে আমরা খুব আনন্দ করেছি এবং ওখানে গিয়ে আমরা মেনু অর্ডারও দিয়ে দিয়েছিলাম। খুব বেশি কিছু না, যেটা আমাদের খুব প্রিয় সেটা হচ্ছে বাটার নান এবং চিকেনের একটা বালতি না কি বেশ বললো, সেইটাই আমরা ওখানে অর্ডার দিয়েছিলাম। এবং হাভেলির খাবার দাবারও ভীষণই সুন্দর, শুধু মাদার্স হাটই যে সুন্দর সেটা বলবো না, ওদের খাবার দাবারও ভীষণ সুন্দর এবং এত সফট করেছিল ওই নানটা এবং চিকেনটাও খুবই টেস্টি করেছিল। আমরা তো আবারও পরে আবারও এক পিস করে অর্ডার দিয়েই ফেলেছি, এতটাই সুন্দর লেগেছিলো আমাদের কাছে। তো দেখো এখানে পুরো গরম গরম একদম সার্ভ করছে দাদা ভাইরা এবং প্রত্যেকটা স্টাফের ব্যবহার খুব সুন্দর এবং ওনারা আমাদের ব্লগ দেখে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া যে সব কিছু কাজবাজ করেও যে আমাদের রিলস দেখে বা ভিডিও দেখে, এবং একটা আলাদাই একটা আপ্যায়ন আমরা পেয়েছি। আর শিউলির যেহেতু মাথা মুড কিছুই ভালো ছিল না, ওই জন্য ও কোনো ভিডিওর মধ্যে আসেইনি, দেখতেই পাচ্ছ লাস্টে আর কি আমার আমি ওকে একটুখানি তুললাম। তো মন্দিরা বলল যে দেখ মানুষের সমস্যা হবেই, সেই সমস্যার সমাধানও আমরা করব, তুই চিন্তা করিস না, আমরা তো আছি আর কি। তো ওখানকার আলোটা এমন একটা ব্যাপার ছিল, তো পুরো মুখটাই হয়তো কালো এসছে, মানে কালো কালো লাগছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এটাই, তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো আজকের ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের দিনের একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।